হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে রূপার একটা ব্রাইডাল সেট নিয়ে। আর এটা সম্পূর্ণ একটা অর্ডারি সেট। আপনারা জানেন যে সবসময় ভালো কোয়ালিটি এবং ভালো রেজিস্ট্রেশন কালার যেগুলো রূপার উপরে একুশ ক্যারেট, সেগুলো কলম আমি সবসময় ভিডিও করে দেখাই। আজকে কলম আমাদের সঙ্গে নয়ন আছে, সে ভাইরাল নয়ন, আপনারা আজকে অবশ্যই দেখতে পারবেন রূপার একটা ব্রাইডাল সেট, যেটা অসম্ভব ক্যাটালগের গোল্ডের ক্যাটালগের ডিজাইন। আর এই ক্যাটালগের ডিজাইনটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আপনাদেরকে ভিডিও করে দেখাবো, কত দাম পড়লো এবং কোথায় যাবে, আর মালটা কত ভরি ওজন নয়ন বলবে। নয়ন, এই মালটা কি কি আছে,
হুম। এই মালটা আছে আপনার বিয়ের জন্য অর্ডারই।
এটার সঙ্গে কি কি আছে নয়ন?
এটার সঙ্গে আছে আপনার একটা সীতাহার আছে,
ওয়াও, চমৎকার। সীতাটা একটু ধরে দেখাও, যেটা গোল্ডের ক্যাটালগ সম্পূর্ণ একটু ধরে দেখো বডিতে দেখি।
খুবই সুন্দর, এগুলো গোল্ডের অন্টারনে।
ও দেখুন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটার সঙ্গে কলম সীতাহারটা অসাধারণ সীতাহার, যেটা নতুন ক্যাটালগের সীতাহার তৈরি করা হয়েছে। আমাদের ভিডিও সম্পূর্ণ বেলটা দেখুন, এটা কলম অবশ্যই ভিডিওর শেষে চলে যাবে চিটাগাংয়ে।
হুম।
আপনারা জানেন যে কোয়ালিটি সম্পূর্ণ ক্যাটালগের মালগুলো আমরা তৈরি করি।
জি, এটা কানেরটা খুব সুন্দর।
আর ওয়াও, কানেরটা দেখুন, এই সীতাহারটার কানেরটা কানেরটা কোনো ওয়াও ওয়াও চমৎকার একটা দেখার মতন ইয়ারিং ইয়ারিং এটার সঙ্গে টায়রা আছে, টায়রাটা নয়ন দেখুন, যেহেতু এই সীতাহারটার সাথে ম্যাচিং করা ইয়ারিং এবং টায়রা দেখুন, ওয়াও চমৎকার একদম টায়রাটা।
হুম। টায়রা, জি, পুরো ম্যাচিং।
যারা টায়রাটা নিতে চান তারা কলম টায়রাটা নিতে পারবেন। টায়রাটা মনে হয় তিন ভরি ওজন, হ্যাঁ তিন ভরি না, তিন ভরি ওজন আছে টায়রাটার ওজন, শুধু টায়রাটার ওজন তিন ভরি।
হ্যাঁ, তিন ভরি। জি,
আর এটার সঙ্গে আরও কি কি আছে? আরও আছে চুড়ি।
এর সঙ্গে আছে আপনার হাতে চূড় আছে, চূড়টা খুবই সুন্দর।
ওয়াও, ফিনিশিং দেখুন, যেহেতু গোল্ডের মতন মনে হচ্ছে, একদম বাইশ ক্যারেট গোল্ডের যে কালারটা, এটা কলম অবিকল আপনারা বুঝতে পারতেছেন।
মানে একটু ঘুরাই দেখায়। জি,
শুধু চুড়িটার ওজন আছে তিন ভরি নয় আনা, তিন ভরি না
এটা পুরো আপনার এই যে এটার সঙ্গে আপনার পুরো ম্যাচিং।
তিন ভরি নয় আনা চুড়ি, সরি সরি চার ভরি নয় আনা, চার ভরি নয় আনা, চার ভরি নয় আনা আছে চুড়িটা।
তিন চার ভরি নয় না।
আর কণ্ঠটা নয়ন, কণ্ঠটা কণ্ঠটা তিন ভরি আছে, হ্যাঁ তিন ভরি কণ্ঠটা আছে, তিন ভরি কণ্ঠটা দেখুন, ওয়াও একদম ম্যাচিং করা।
কর্ণটা খুব সুন্দর। হ্যাঁ,
আর সম্পূর্ণ ম্যাচিং এ এখানে কত ভরি ওজন না সব মিলিয়ে
এটা খুব সুন্দর। এখানে আছে এখানে আপনার সতেরো ভরি আট আনা আছে।
সতেরো ভরি আট আনা, সব মিলিয়ে আপনার ওজন আছে সতেরো ভরি আট আনা।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এটা একটা প্রবাসী ভাই বোনের অর্ডার, যেহেতু আমরা নাম বলতে ইচ্ছুক, যেহেতু চিটাগাংয়ে পাঠাই দেবো, যেহেতু নাম বললাম না।
জি
আপনারা জানেন যে সবসময় ব্যতিক্রম ডিজাইন এবং ব্যতিক্রম কাজ নিয়ে কলম আমরা কাজ করি নয়ন, ঠিক না?
জি,
আর প্রত্যেকটা কালার কত বছর কালার গ্যারান্টি এখানে?
এগুলো আপনার পাঁচ বছর কালার গ্যারান্টি।
পাঁচ বছর, পাঁচ বছর। যেহেতু অ্যাভয়েড আছে, পারফিউম সেম
জি, হ্যাঁ, পারফিউম সেন্ট এগুলো মানে অ্যালকোহল জিনিস লাগলেও আপনার কালারটা নষ্ট হয়ে যাবে।
কালারটা চলে যাবে, অ্যালকোহলটা চলে গেলে কালারটা কলম অবশ্যই মাঝে মাঝে দাগ হয়ে যাবে, বোঝা যাবে যে এটা একটা অ্যালকোহল
জি জি, হ্যাঁ, অ্যালকোহল জিনিস লাগছে।
লাগছে। সেক্ষেত্রে আমরা একটু সাবধানে পরবো গয়নাটা।
জি,
আর যদি অ্যালকোহল লেগে যায় সেক্ষেত্রে আমরা
সেক্ষেত্রে আপনার পানি দিয়ে ধুয়ে একটু শুকায় রাখলে পরে হবে।
শুকিয়ে রাখলেই হবে, তাহলে আপনার কালারটা আগের কালারটা উঠেই থাকবে।
জি, হ্যাঁ, কালারটা আপনার সুন্দর থাকবে।
শুনবে।
আজ পলি করে রাখলে আজকে আপনাদেরকে একটা টায়রা, একটা কণ্ঠ এবং সীতাহার, ব্যতিক্রম ম্যাচিং সীতাহার আর চুড়ি, পুরা আপনার সেট ম্যাচিং।
একটু শুকাই আপনার পলি করে রাখলে পরে সুন্দর থাকবে কালার।
একটা বিয়ের মধ্যে যা লাগে, ঠিক না? বিয়ের মধ্যে এর থেকে অধিক কিছু লাগে?
জি না
এর থেকে অধিক কিছু লাগে না। যেহেতু অনেকেই কণ্ঠর জায়গায় নেকলেস পরে, আপু কণ্ঠর জায়গায় নেকলেসের জায়গায় কণ্ঠ পড়ছে, যেহেতু কণ্ঠ কণ্ঠর জায়গায় ম্যাচিং করা, মাঝখানে ফুল দিয়ে সীতাহারটা কাজ করা হয়েছে এবং এই কানের দুলটাও কাজ করা হয়েছে এবং ইয়ে ইয়ে চুড়িটাও কাজ করা হয়েছে, এভাবে ম্যাচিং করা।
জি না জি জি জি
এবং টিকলিটা দেখুন, টিকলিটা কলম ম্যাচিংয়ের উপরে ম্যাচিং, একদম ম্যাচিং।
এগুলো আপনার পুরো ম্যাচিং।
এই ধরনের ম্যাচিংয়ের সেট যদি আপনারা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কোথাও আসলে পাবেন এবং অনলাইনে যে কোনো জায়গায় সুন্দরবন এসে পরিবহন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক ঢাকা, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর স্বর্ণমহল পেজটি যারা লাইক ফলোয়িং করেনি তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন।
দাম
এবং টোটাল সতেরো কথা নিয়ে বললাম, সতেরো ভরি আটানার দাম কত নয়ন?
সতেরো ভরি আট আনা। হ্যাঁ, সতেরো ভরি আট আনার দাম আমাদের এগুলো পার ভরি আছেন একুশ ক্যারেট তো, এটা আপনার দুই হাজার ছয় টাকা পার ভরি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পার ভরিতে মজুরি আছে আপনার চারশো টাকা, আর কালার আছে আপনার ছয়শো টাকা, সেক্ষেত্রে আসে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের চ্যানেলের জন্য আমরা আঠাইশশো টাকা করে ভরি।
ফরাজি চ্যানেলের লোককে অবশ্যই।
জি
আর প্রতিনিয়তই কলম গোল্ডের দাম এবং রূপার দাম বাড়তেছে ভিউয়ার্স।
জি
আজকে যেহেতু দেখা গেছে যে এক রেট, আজকে রেটটা, আবার কালকে দেখবো যে কালকে রেটটা, তাহলে টোটাল কত কত পড়ে দাম?
হ্যাঁ, আজকের রেটটা বলছি। জি হ্যাঁ, এটা টোটালে আসতে যাচ্ছেন আপনার সতেরো ভরি আট আনা, এটা উনপঞ্চাশ হাজার টাকা পড়ে আপনার সেখানে দুই হাজার ছয় টাকা পার ভরি হিসেবে আঠাশশো করে ভরি।
হ্যাঁ, সব মিলে আঠাশশো টাকা পার ভরি, আঠাশশো টাকায় সতেরো ভরি আটানার দাম আসতেছে উনপঞ্চাশ হাজার টাকা।
জি হ্যাঁ জি
এই পুরা সেটটাই হলো আমাদের একটা অর্ডারই সেট, যেহেতু প্রবাসী ভাইরা আমাদের অর্ডার দিয়েছে, যেহেতু আপনার উনপঞ্চাশ হাজার টাকা এই সতেরো ভরি আটানার সেটটা আপনার দাম আছে, ঠিক আছে?
জি জি
সব মিলিয়ে এখানে যা আছে সব মিলিয়ে সতেরো ভরি আটানার দাম উনপঞ্চাশ হাজার টাকা আপনারা ফিক্সড। এটা এটা রূপার উপরে একুশ ক্যারেট।
জি
যার ভালো লাগবে এই ধরনের হলমার্ক করা, যার এই ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এগুলো আপনার হলমার্ক করা।
অবশ্যই এই সেটগুলোর যা আপনার দরকার, সীতাহার, কণ্ঠহার, টায়রা, যে যেটাই লাগে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি
এবং অর্ডার দিতে হলে পনেরো দিন সময় লাগবে, পনেরো দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ধরনের ব্রাইডাল সেটগুলো এবং যা লাগে ভিউয়ার্স, ঠিক না? পনেরো দিন, কমপক্ষে পনেরো দিন ভিউয়ার্স।
জি।
এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।